রিসেন্টলি স্যামসাং তাদের ফোল্ড এবং ফ্লিপ দুইটাই লঞ্চ করছে। তো আমার চ্যানেলে ফ্লিপের ভিডিও একটা আছে, ফোল্ডের কোনো ভিডিও নাই। তো ইচ্ছা করেই আজকে পিক্সেলের একটা ফোল্ডেবলের ভিডিও নিয়ে আসলাম, যেটা পিক্সেল ফোল্ড ফার্স্ট জেনারেশন। তো এটাকে সবাই পিক্সেল ফোল্ড নামে চিনে। তো এই হচ্ছে ডিভাইসটা। তো এইটা একটা নর্মাল যে ডিভাইস, আমরা যে নর্মাল স্মার্টফোনগুলো ইউজ করি সেটার অ্যাসপেক্ট রেশিও হচ্ছে এটার বাইরের ডিসপ্লেটা, এবং এটা বেশ পপুলার হয়েছিল কারণ এটার যে অ্যাসপেক্ট রেশিওটা এটা কিন্তু আপনার যে ওপো একটা বের করেছিল ফাইন সিরিজের প্রায় সেটার মতো। তো এটার আউটার ডিসপ্লের যে অ্যাসপেক্ট রেশিও সেটা আমার কাছে খুবই ভালো লাগছে, ইউজ করতে গিয়ে বেশ মজা পাইছি। মাঝে মধ্যে মনে হয় না যে এটার ভিতরে একটা ডিসপ্লে আছে। আর সেটটা মোটামুটি বলতে গেলে সলিড বিল্ডের সেট। এটা গ্লাস ব্যাক, অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং সামনে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশনও দেওয়া আছে। ভিতরের ডিসপ্লেতে থাকে না, এটা আপনারা জানেন। ভিতরের ডিসপ্লেটাই ফোল্ডেবল একটা সমস্যা। এখন ফোল্ডেবল সেটের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। খারাপ দিয়ে শুরু করি আজকে। তো মেইন যে সমস্যাটা ফোল্ডেবলের ক্ষেত্রে হয় সেটা হচ্ছে এটার ডিসপ্লেটা, ইনার ডিসপ্লেটা বিশেষ করে সেটা আপনার ফ্রেজাইল হয়ে থাকে। অনেক সময় এখানে ক্রিজের দেখা যায়, অনেক সময় ডিসপ্লেটা ফ্রিজ হয়ে যায়, অনেকের ডিসপ্লে চলে যায়। তো এগুলার ডিসপ্লে গেলে ভালো রকম কস্ট যায়। রিসেন্টলি আমার এস টোয়েন্টি স্যামসাং এর যে ডিসপ্লেটা এস টোয়েন্টি আলট্রা সেটা নষ্ট হয়েছিল, সেটা আমি চেঞ্জ করতে গেছিলাম। মার্কেটের এমন অবস্থা আপনাদের বলি, সেখানে দুইটা ডিসপ্লে পাওয়া যায়, একটা হচ্ছে আপনার মার্কেট অরিজিনাল আর একটা হচ্ছে বলে অরিজিনাল, মানে আর কি সেট থেকে দেওয়া, ওগুলা কিছুই না, দুইটাই বানানো ডিসপ্লে। যেটা মার্কেট অরিজিনাল অবস্থা খুবই খারাপ, প্রাইস মোটামুটি রিজনেবল ছিল আট থেকে দশের মধ্যে, যেটা আমি চায়নাতে দেখলাম যে চার পাঁচ হাজার টাকায় সেল হইতেছে, সেটা বাংলাদেশে দশ হাজার টাকায় সেল করে। বেজেল এবং চিন এত মোটা যে এমন হবে যে আপনার এটা দশ হাজার টাকা দামের একটা সেটের ডিসপ্লে, এটা কোনো ফ্ল্যাগশিপ ডিসপ্লে মনে হবে না। আর যেটা অরিজিনাল সেটের ডিসপ্লে বলে বিক্রি করতেছে সেটা কিন্তু মোটামুটি চলে আর কি, চিন বেজেল ঠিক আছে এবং কালার কোয়ালিটিও ঠিক আছে। ওইটা দেখে মনে হয় যে হ্যাঁ এটা আসলে ওলেড ডিসপ্লে। আমি ওইটাই লাগাইছি, এটার কস্ট পড়ছে প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি সব দিয়ে। তো এগুলার ডিসপ্লে কিরকম প্রাইস হবে সেটা মানে ইনার ডিসপ্লেটা, এগুলার ইনার ডিসপ্লে গেলে ভালো রকম প্রাইস যায়। তো যাই হোক ভিডিওতে ফিরে আসি। তো মেইনলি ফোল্ডেবলের সমস্যা হচ্ছে এর inner display, outer aspect ratio, battery লাইফটা কম থাকে, ক্যামেরাটা একটু দুর্বল হয়। আর মেইনলি যে সমস্যাটা সেটা হচ্ছে সফটওয়্যারে। আপনারা দেখবেন অনেক কোম্পানি আছে, মানে ট্রেন্ডিং যে কোম্পানিগুলো প্রত্যেকে কিন্তু ফোল্ডেবল বানাইছে, কিন্তু পপুলার হয়েছে স্যামসাং। কেন? কারণ সফটওয়্যারের জন্য। তারা সফটওয়্যার অপটিমাইজেশন ভালো করছে। আর গুগল সফটওয়্যারের জন্য বিখ্যাত, মানে আগে বিখ্যাত ছিল, যদিও টুকটাক বদনাম আছে ইদানিং। তো তারপরে যতটুকু করছে এটার মধ্যে ফোল্ডেবল ফোল্ডেবল হিসেবে আমার কাছে বেশ অপটিমাইজ মনে হয়েছে এবং ফোল্ডেবলের জন্য এটা যে কাজ করছে সেটা বোঝা যায়। কেন এই জিনিসটা বলতেছি, এটার মেইন কারণ হচ্ছে এর ইনার ডিসপ্লেটা। এর ইনার ডিসপ্লেটা যখনই আপনি অন করবেন তখনই দেখতে পারবেন নিচে টাচ বারের মতো দেওয়া আছে, সেইখানে আপনারা ডুয়েল অ্যাপ সেট করতে পারেন। আর গুগলের নিজস্ব যে অ্যাপগুলো আছে, Google Drive, Google Photos, Google File Manager, এগুলো ভালোভাবে অপটিমাইজ করা। ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ ধরে রাখা যায়, মাল্টিটাস্কের জন্য যথেষ্ট ভালো, ফোল্ডেবল ভালো কাজ করছে এখানে গুগল। এখানে হার্ডওয়্যার টেন্সর জেনারেশন টু দিছে, মানে পিক্সেল সেভেন এর যে হার্ডওয়্যারটা সেইটা এখানে দিছে, ক্যামেরা সেটা প্রায় সিমিলার টাইপ। তো এটা লঞ্চ হয়েছিল অ্যান্ড্রয়েড থার্টিনে, পাঁচ বছরের তারা আপডেট দিবে। বর্তমানে এটা আছে ফিফটিনে, কিন্তু এই ডিভাইসটা স্পেসিফিক আমারটা, এটা আছে অ্যান্ড্রয়েড সিক্সটিন বিটাতে। বিটা সফটওয়্যারে সাধারণত অনেক রকম সমস্যা থাকে, হ্যাং ল্যাগ থাকে, অনেক রকম ক্র্যাশ দেখা যায়। তো এটা আমি খুব একটা খেয়াল করি নাই, এখানে। তো এটার বাইরের যে ডিসপ্লেটা এটা কিন্তু ফাইভ পয়েন্ট এইট ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে, তো এটা বেশ ভালো লাগছে এবং এখানে প্রোটেকশনও কিন্তু গরিলা গ্লাস ভিক্টাসের দেওয়া আছে। আর ইনার যে ডিসপ্লেটা সেটা সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চের, পুরো একটা ট্যাবলেটের সাইজের ডিসপ্লে এবং সেইখানেও কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ দেওয়া আছে। পিক ব্রাইটনেস বাইরেরটা আর কি আউটার যে ডিসপ্লেটা সেটার ক্ষেত্রে কিন্তু প্রায় চোদ্দশো পঞ্চাশ নিটসের মতো, যেটা মানে এইচবিএম মোডে নর্মালি বাইরে যখন ইউজ করতে যাবেন এক হাজার নিটস মিনিমাম। আমি আউটার অনেকভাবে ইউজ করছি, ভালোভাবে এটা ইউজ করা যায় এবং ভিজিবল ছিল, কোনো রকম ইস্যু দেখে নাই। আর আউটার ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিওটা রেগুলার ফোনের মতো হওয়ার কারণে এটা কিন্তু মনে হয় না যে এটার ভিতরে অন্য একটা ডিসপ্লে আছে। আর এর থিকনেস কিন্তু বলতে গেলে টুয়েলভ পয়েন্ট ওয়ান এম এর মতো, মানে যখন ফোল্ড অবস্থায় থাকে। আর এটা যখন আপনারা খুলে রাখবেন তখন প্রায় সিক্স এম এর কাছাকাছি। তো বিল্ড কোয়ালিটি সলিড মনে হয়েছে এবং এটার যে ডিসপ্লে দিছে সেটাও বেশ ভালো লাগছে। ইনার ডিসপ্লে বলেন আউটার ডিসপ্লে বলেন দুইটাই বেশ ভালো ছিল। তবে ডিসপ্লের ক্ষেত্রে মেন সমস্যা হচ্ছে এইখানে ভিতরের যে ডিসপ্লেটা সেখানে কিন্তু ভালো রকম ক্রিজ ভিজিবল থাকে, যদি আপনারা একটু কাছে থেকে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন জিনিসটা। তবে আমার কাছে যেটা মনে হয়েছে কিছুদিন ইউজ করার পরে, মানে দুই তিন দিন ইউজ করার পরে আমার কাছে মনে হয়েছে যে না, এটা খুব একটা চোখে পড়ে টাইপের না। আর এটার হিঞ্জটা, এটার যে হিঞ্জ আপনি দেখতে পারতেছেন, এটা যখন আপনারা খুলবেন এটা পুরোপুরি ফ্ল্যাট হয় না, দুই তিন ডিগ্রির মতো উঁচা হয়ে থাকে। এই জিনিসটা একটু অনেকের কাছে অ্যানোয়িং লাগতে পারে। আর এটার যে হিঞ্জ মেকানিজম এতটা স্মুথ না, এটা কিন্তু বেশ হার্ড, এটা খুলতে গেলে বেশ শক্তি প্রয়োগ করতে হয়। আপনি এক হাত দিয়ে এটা ইম্পসিবল খুলতে পারবেন না। পিক্সেলের আরেকটা স্ট্রং পয়েন্ট হচ্ছে ক্যামেরা। এটার আউটার যে ক্যামেরাটা সেটা কিন্তু এইট মেগাপিক্সেলের, এটার ভিতরে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা নাইন পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এবং ব্যাকের যে ক্যামেরাগুলো সেগুলো ফর্টি এইট মেগাপিক্সেলের মেইন সেন্সর, টেন মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টেন মেগাপিক্সেলের পেরিস্কোপিক টেলিফটো জুম লেন্স দেওয়া আছে। তো ক্যামেরার ক্ষেত্রে ব্যাকে ফোর কে সিক্সটিতে ভিডিও করতে পারবেন। ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, কোয়ালিটি খুব একটা খারাপ না। আর ফ্রন্টের যে ক্যামেরাগুলো আছে দুইটাই ten eighty P sixty F P S পর্যন্ত যায়। তো ক্যামেরা আমার কাছে ভালোই লাগছে, ফ্রন্টের বলেন আর পিছে বলেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ব্যাকের যে মেইন ক্যামেরাতে ফোর কে আউটপুটটা আছে সেটা কিন্তু আপনারা ভিউ ফাইন্ডার হিসেবে ইউজ করে ব্যাকের ক্যামেরাকে ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারেন। তো সেইখানে ভালো ভালো আউটপুট নিতে পারবেন, সেটা ভিডিও হোক অথবা পিকচার হোক। আর পিকচার কোয়ালিটি মোটামুটি ভালোই লাগছে, গুগলের পিকচার কোয়ালিটি একটু ভিভি টাইপের টোন দিয়ে থাকে, তো এখানেও ব্যতিক্রম কিছু না। তবে ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে যেটা মনে হয়েছে আমার কাছে, মানে ইন্ডিভিজুয়ালি দুইটা ক্যামেরার ক্ষেত্রেই আট মেগাপিক্সেল নয় মেগাপিক্সেল দুইটা দেওয়া আছে। তো দুইটাতে একটা জিনিস খেয়াল করছি, এইখানে পিকচারগুলো বেশি স্মুথ করে। আর বিউটিফিকেশন যেটা, মানে অটো বিউটিফিকেশন ওপো ভিভোতে যেগুলো আমরা ইদানিং দেখি, শাওমিতেও প্রচুর রকমের দেখা যায়, এই জিনিসটা পিক্সেলে নাই। পিক্সেলে একদমই নিউট্রাল কালার দিয়ে থাকে আর একটু ইয়েলো টোন তারা দেয়। এই যা পাইছি পিক্সেলের পিকচার তাদেরই ভালো লাগে যাদের ক্লোজ টু ন্যাচারাল জিনিসপত্র দেখতে ভালো লাগে, তারাই পছন্দ করবে। তাছাড়া অন্যান্য যারা লোকজন আছেন ওপো ভিভো যারা পছন্দ করেন তাদের একদমই ভালো লাগবে না পিক্সেলের ক্যামেরা। আর পোর্ট্রেটের ক্ষেত্রে যেটা বলবো, মানে সামনে পিছিয়ে দুই জায়গায় এজ ডিটেকশন ঠিক আছে, তবে পোর্ট্রেট যে ব্লারের অ্যামাউন্টটা সেটা একদম মিনিমাল ছিল, মানে যেটা আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আমি পিক্সেলের পোর্ট্রেটের খুব একটা ফ্যান না, আমার কাছে খুব একটা ভালো লাগে, তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আমি পিকচার স্যাম্পলগুলোর গুগল ড্রাইভ লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা চেক করতে পারেন। আর এখানে পোর্টস এন্ড বাটনের কথা বলতে গেলে নিচের দিকে আপনারা মেন স্পিকার পাবেন, টাইপ সি পোর্ট আছে, মেন মাইক আছে। আর এখানে টোটাল তিনটা মাইক দেওয়া আছে, তো আপনাদের কনফারেন্স কলিং এর ক্ষেত্রে বেশ সুবিধা হবে জিনিসটা।
আর এখানে সিম কার্ড ট্রেটাও আপনারা এই সাইডেই পাবেন। আর এটার রাইট সাইডে ভলিউম রকার এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেওয়া আছে, যেটা পাওয়ার বাটন হিসেবেও কাজ করে। আর উপরের দিকে সেকেন্ডারি স্পিকার আর একটা মাইক দেওয়া আছে, আর এখানে ফাইভ জি অ্যান্টেনা দেওয়া আছে। তো এটা বলে রাখি, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের সেট। তো আপনারা যারা নিজেদের পিক্সেলের ভেরিয়েন্ট দেখতে চান তারা star hash zero seven hash দিলে দেখতে পারবেন যে আপনার পিক্সেলটা কোন ভেরিয়েন্টের, মডেল নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে গুগল থেকে বের করতে পারবেন। তো এটা তো মনে হয় সবাই জানে। তো আমি চেক করছি, এটা এটিএনটির সেট, এটা আনলক অবস্থায় আছে। এটার সফটওয়্যার খুব পলিশ ছিল, কোনো রকম হ্যাং ল্যাগ ক্র্যাশ দেখি নাই। যদিও এটা বিটাতে রান করতেছে অ্যান্ড্রয়েড সিক্সটিনে, ক্র্যাশ ট্র্যাশ খুব একটা দেখি নাই, বেশ স্টেবলই পাইছি। এখন পারফরমেন্সের ক্ষেত্রে যেটা বলবো, এখানে টেন্সর জি টু ইউজ করছে, যেটা ফাইভ এন এম ফ্যাব্রিকেশনে তৈরি, র্যাম দিচ্ছে বারো জিবি। এখানে লিমিটেড দুইটা এডিশনে আসে এটা, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো জিবির কোনো অপশন নাই। তো যাই হোক, ফোল্ডেবল হিসাবে খারাপ না, এটার অপটিমাইজেশন ভালোই ছিল। আমি দুই তিনটা অ্যাপ রান করছি, ব্যাকগ্রাউন্ডের অ্যাপ ধরে রাখতে পারে, তবে মানে দুইটা ডিসপ্লেতে দুইটা অ্যাপ একসাথে রান করে দেখছি, আটকে আটকে জানা। গেমিং টেস্ট করছি এবং বেঞ্চমার্কিং অ্যাপও রান করছি। তো অন্তত চেক করতে গিয়ে দেখলাম এখানে স্কোর প্রায় আট লাখের উপরে ছিল, তো যেটা মোটামুটি ভালো আছে। এখানে হিটিং ইস্যুটা কম, বেঞ্চমার্কিং অ্যাপ রান করার ক্ষেত্রে হিটিং খুব একটা পাইনি। পাবজি ট্রাই করছিলাম আমাদের, পাবজি সিক্সটি এফপিএস আপনারা খেলতে পারবেন, ইজিলি খেলা যায়। এবং ইনার ডিসপ্লেতে যখন আপনারা খেলবেন, এটা কিন্তু বেশ একটা ভালো একটা আপনার অ্যাডভান্টেজ দিবে, কারণ আপনার ফিল্ড অফ ভিউ অনেক বড় থাকবে, এনিমি দেখতে সুবিধা হবে। তো এটা অন্যরকম মজা, যারা ট্যাবলেট গেম খেলেন তারা বুঝতে পারবে। তো এটা গেম প্লেটা আমার কাছে বেশ ভালো লাগছে, মানে পাবজি খেলে বেশ মজা পাইছি ইনার ডিসপ্লেতে। আর অ্যাসফল্ট নাইন রান করলাম, মোটামুটি আছে আর কি। তো অ্যাসফল্ট নাইন খুব একটা আমার ভালো লাগে না গেমটা খুব একটা, তারপরেও রান করে দেখলাম আর কি, গেমিং এক্সপিরিয়েন্স এটার মধ্যে ভালোই লাগছে, খুব একটা ইস্যু মনে হয় নাই। তো পাবজিতে সিক্সটি এফপিএস পাবেন, হিটিং ইস্যু খুব একটা নাই, টুকটাক হিটিং থার্টি এইট থার্টি nine. আর এমনি নর্মালি এই সেটটা খুব একটা হিট হয় না, আমি এটা খেয়াল করলাম, এটা বেশ ভালো লাগছে জিনিসটা। তো মেন সমস্যা হচ্ছে এটার ব্যাটারি নিয়ে, চার হাজার আটশো একুশ এমএইচ এর ব্যাটারি দিছে, যেটা আমার একদিন টানতে কষ্ট হয়, দিন শেষে চার্জ করতে হয়, চার্জিং স্পিড স্লো, থার্টি ওয়াটের চার্জিং সাপোর্ট দিছে, ওয়্যারলেস চার্জিং যদিও আছে, রিভার্স ওয়্যারলেসও আছে, তো সেগুলো টেস্ট করে নিই। আমি নর্মালি থার্টি ওয়াটে চার্জ করছি, থার্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে আমি টেস্ট করছি আর কি, থার্টি ওয়াট এটা নেয়। তো সেই ক্ষেত্রে অনেক টাইম নেয় চার্জ ফুল হইতে, হান্ড্রেড পার্সেন্ট হইতে দেড় ঘন্টা, অনেক সময় দেড় ঘন্টার বেশি লাগে। তো নর্মালি ডাটা দিয়ে যদি ইউজ করেন, ওয়াইফাই ডাটা মিক্স করে যদি ইউজ করেন, তারপরে কিন্তু দিন শেষে এটা চার্জ করতে হয়। এটা হচ্ছে মানে হার্শ রিয়ালিটি। এসওডি সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো গেছে এটা। আর নেটওয়ার্কিং ইস্যু পিক্সেলের মোটামুটি টুকটাক থাকে, তবে এটার মধ্যে যে ব্যাপারটা হয়েছে, এখানে ওয়াইফাই সিক্স আছে, এখানে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি দিছে, আছে মোটামুটি খারাপ না। কল ড্রপ খুব একটা দেখি নাই, তবে টুকটাক মিস পাইছে, অনেকে বলছে যে ফোন করে ফোন বন্ধ ছিল, এই জিনিসটা আছে। তো নেটওয়ার্কে হালকা ইস্যু আছে এটার ক্ষেত্রে। তো প্রাইস নিয়ে একটু বলি, এইটা বর্তমানে বাইরে আপনারা যদি যে চেক করেন, ইবেতে আমি দেখলাম চারশো তিরিশ ডলার চারশো পঞ্চাশ ডলার এটা সেল হইতেছে। বাংলাদেশে ধরতে গেলে এই সেট টুকটাক যারা সেল করে তাদের একটা আইডিয়া পাইলাম যে পঞ্চাশ থেকে পঁচপান্নর মধ্যে বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা আর কি চলে, মানে ফ্রেশ এইরকম কন্ডিশন হলে আর কি। তো এইটা এস গ্যাজেট ভ্যালির যে ওনার আছে উনি ইউজ করতেন, তো ওনার কাছ থেকে আমি নিয়ে আসছি কৌশলবশত ভিডিও করার জন্য। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, তারপর আপনারা যদি নিতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে তাদের লিঙ্ক দেওয়া থাকলো, চেক করতে পারেন। তো আমার মনে হয় গুগল পিক্সেল ফোল্ডের মোটামুটি সবকিছুই কভার করা হয়েছে। তারপরে যদি কোনো কিছু মিস হয়ে থাকে কমেন্ট সেকশনে জানাইন, সেটা আমি উত্তর দিব, আমি কমেন্ট সেকশন নিজে বলি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট কি ভিডিও দেখতে চান কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো বিদায়।